এই দেখেন, এটা হবে পরশ ভাই দুইশো তিরিশ দুইশো সত্তর। হ্যাঁ, এটা দৈর্ঘ্যটা টু প্লাই হবে।
হুম হুম এটা কয় কেজি ভাই?
হ্যাঁ, এটা দুই কেজি প্লাস, প্রায় হ্যাঁ প্রায় আড়াই কেজি ইনশাল্লাহ।
দুই কেজি প্লাস, আড়াই কেজি।
আমরা বলে দেবো প্রত্যেকটা কম্বলের সাইজ বলে দেবো।
ওয়াও, এটা ডিজাইনটা তো গর্জিয়াস, তো সফট, অনেক সফট ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ সফট আছে, এটা দুই কেজি প্লাস আড়াই কেজির মতন। ওই বডিতে লেখা থাকবে কোরিয়া টু প্লাই।
হুম
এটা এই যে এই পাটটা দেখেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো আছে।
হুম হুম
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পরশ ভাই।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দশ দশ পিসের কালার, দশ পিসের কার্টুন, একটা কালার দেখাচ্ছি, বাকি কালার ইনশাল্লাহ ভিডিও করার মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম ইনশাআল্লাহ। এরপরে
এরপরে আমাদের ছিটু রাখেন তো। হ্যাঁ ফাইসাল, কাশ্মীরি একটা আইটেম দেখাবো ভাই, প্রায় তিন কেজি ওজন হয়, ফ্যামিলি সাইজের কিং সাইজ।
হুম হুম ওয়াও, কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি ইনশাল্লাহ, এটা ফ্যামিলি সাইজ, কিং সাইজ বলি আমরা এটাকে, প্রায় তিন কেজি হবে।
হুম হুম
এটা দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, গর্জিয়াস, খুবই সুন্দর।
দেখেন কালার হবে দশ থেকে বারোটা কালার হবে ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখে নেওয়ার সুযোগ আছে। আর আমি পরশ ভাই বলে রাখি, হ্যাঁ ফুল ফ্যামিলি সাইজ।
আমাদের যাদের পছন্দ, হ্যাঁ
আর আমি বলে রাখি আমাদের কিন্তু হোলসেল দামগুলো বলছি, যদি আপনার ভিডিও দেখে কেউ আমাদের নক করে তো অবশ্যই প্যাকেট মালে আমাদের একশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে, একশো করে প্লাস করতে হবে, তাহলে আমাদের কাছে রিটেল নিতে পারবে।
হুম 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 খুচরা নিলে একশো করে বেশি দিতে হবে। আচ্ছা, রিটেল।
হ্যাঁ, আর ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নেওয়ার সুযোগ আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন নিতে পারবে আমাদের কাছ থেকে।
আর যদি কেউ পাঁচটা ছয়টা দশটা নেয় সেক্ষেত্রে তো আপনি পাইকারি।
হ্যাঁ হোলসেল হোলসেল দামটাই, হ্যাঁ হোলসেল দামটাই। আচ্ছা, এরপরে দুইশো পঞ্চাশ তিনশো, এটা তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজির মতন হয় ইনশাল্লাহ।
তিনশো। হুম
আমরা ওজনটা বলে দেবো, সাইজটা বলে দেবো। হ্যাঁ, এটাও কোরিয়ান কম্বল দেখেন, এটাও কিং সাইজ দেখেন, খুব দেখার মতন।
খুবই সুন্দর।
এই দেখেন, এটা সাত পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, বাকি ছয়টা কালার দেখে নেওয়ার সুযোগ আছে। বডিতে লেখা থাকবে কোরিয়া, এটা কিন্তু দুই সাইড ইউজ করতে পারবে। এই দেখেন দুইটা ফোল্ড হয়, হ্যাঁ সুপার সপের ভিতরে।
ওয়াও, সফট।
এটা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা আমরা, মাত্র সাতত্রিশশো টাকা।
হুম মাত্র সাতত্রিশশো।
আচ্ছা, এরপরে আরেকটা আইটেম আছে আমাদের কাছে, যেটা খোলার নিচে আছে, এই একটা আইটেম আছে, এটাও কোরিয়ান, এটা ওয়ান প্লাই, এটা ওয়ান প্লাই রাউন্ড শেপ।
হুম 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 হুম
এটা দিচ্ছি, এটাও সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস বলে দিচ্ছি আমরা।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা আমার কাছ থেকে হোলসেল প্রাইস, হোলসেল নিতে পারবে।
হুম ছত্রিশশো,
আর যদি কেউ খুচরা না একশো টাকা প্লাস করতে হবে।
একশো টাকা প্লাস।
এরপর আমি দেখাবো,
আমি বলবো এটাই নেন সবাই।
হ্যাঁ এই দেখেন, এটাও কিং সাইজের কিন্তু।
কালারটাও গর্জিয়াস,
এই দেখেন এই সাইড, এই সাইডটা দেখেন, দুটোটা সাইডই একই রকম দেখতে।
একই রকম। হ্যাঁ, দুইটা ইউজ করা যাবে।
হ্যাঁ এই দেখেন দেখার মতো। এটার ওজনও, এটার ওজনও তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস সাড়ে তিন কেজির মতন, দোনো পাশেই এমবস করা এবং ক্লাউডি ফ্যাব্রিক্স।
তিন কেজি প্লাস,
এটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
হ্যাঁ থাকবে একবার ওপেন সিক্রেট।
চার হাজার। ভাই কঠিন, এটা তো আরো সফট ভাই।
এই দেখেন, হ্যাঁ ভাই একবারে মনে হবে যে আপনি কাশফুলে হাত দিয়েছেন বা রাশিয়ান কোনো বিড়ালের গায়ে হাত দিয়েছেন, এত সফট।
এক্স্যাক্টলি, এবারের কালেকশনগুলো তো অস্থির।
এবং এই দেখেন পরশ ভাই, এখানে ওপেন সিক্রেট দেখেন লেখা আছে, কোরিয়া খোদাই করা লেখা থাকবে।
হুম হুম লেখা আছে।
হ্যাঁ?
হ্যাঁ
এবং এই পাটটা দেখেন, এই যেটা সাত পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি আর বাকি ছয়টা কালার আছে।
হুম সাতটা কালার হবে নাকি?
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে একচল্লিশশো টাকা, মাত্র একচল্লিশশো টাকা।
ছয়টা কালার, টোটাল সাতটা। একচল্লিশশো, চার হাজার একচল্লিশশো।
হ্যাঁ চার হাজার একশো দেখেন ভাই।
এটা মনে হয় একদম শীত। ওরে বাবা, এটাও খুবই ক্লাউডি,
হ্যাঁ ভাই এই দেখেন প্রত্যেকটা কম্বল দেখার মতন, এরকম বডিতে লেখা থাকবে কোরিয়া এবং টু পার্ট।
দেখার মতো জিনিস।
এই দেখেন এটা লেখা থাকবে টু পার্ট, দুনো পার্টি আপনার ইউজ করতে পারবেন।
হুম হুম
এটাও চার কেজি প্লাস থেকে সাড়ে চার কেজি, মানে চার থেকে সাড়ে চার কেজি।
হুম
এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, ছয় পিসের কার্টুন। আমি একটা কালার দেখাইছি, বাকি আরো পাঁচটা কালার দেখে নিতে পারবে।
আচ্ছা।
আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এই দেখেন সাইজটা আছে, মজা পায়।
হুম হুম মজা পায়। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এটা তো কঠিন।
এই দেখেন ভাই কি দেখাইতেছি, দেখেন দেখেন ইনশাআল্লাহ দেখার মতন সুপার সফট।
ডিজাইনটাও গর্জিয়াস ভাই। যাদের আসলে এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এই দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দিয়ে দিবে। বাকি কালারগুলো আমরা দোকান থেকে দেখাই দেবো ইনশাল্লাহ।
দেখেন
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
হোম ডেলিভারি কন্ডিশন। হ্যাঁ, এটা কত কেজি ভাই?
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে। এটা পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস হয় ভাই।
পাঁচ থেকে পাঁচ কেজি।
আমাদের হোলসেল দোকান, আমরা ইনশাল্লাহ যেটা বলে দেবো ইনশাল্লাহ বাসায় গিয়ে এটাই পাবে, বরঞ্চ বেশি পাবে, কম পাবে না।
বেশি পাবেন, বেশি পাবেন। আচ্ছা,
পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস।
হুম,
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা হোলসেল প্রাইস।
মাত্র পাঁচ হাজার।
দেখেন এই দেখেন দেখার মতন মাল দেখেন, পুরো বডিতে এমবস করা আছে, এরকম বডিতে লেখা থাকবে হানিমুন কোরিয়া।
আহ খুবই সুন্দর, কঠিন হানিমুন করে।
এই পার্টটা দেখেন, কোনো সাইড ইউজ করা যায়, দেখেন দেখার মতন মাশাআল্লাহ।
হুম হুম
দেখেন হ্যাঁ দেখেন কিং সাইজের, এটা ফ্যামিলি সাইজের, এটার ওজন হবে সাড়ে চার কেজি ভাই, সাড়ে চার কেজি।
খুবই সুন্দর। হুম হুম
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
ওজন ক্লাউডি ভাই, ধরে দেখেন, ধরে দেখেন হাত বসে যাবে, একবারে হাত বসে যাবে ইনশাল্লাহ।
ও কঠিন, বিড়ালের ও।
দেখেন দেখার মতন একটা আইটেম।
হুম হুম
এরপর বডিতে লেখা থাকবে, ওই দেখেন পরশ ভাই, একবার ওপেন সিক্রেট, হ্যাঁ একবার স্টার লাইফ মেড কোরিয়া।
হুম কোরিয়া। হুম হুম
আচ্ছা এটা টু প্লাই, এই সাইডটাও দেখা দিচ্ছি।
হুম হুম
এটার ওজন হবে সাড়ে চার কেজি প্লাস ইনশাল্লাহ, সাড়ে চার কেজি প্লাস হবে এটা।
সাড়ে চার কেজি প্লাস,
এই দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা।
কালার হবে পাঁচটা,
এই দেখেন দেখার মতন ইনশাআল্লাহ, দেখছেন একে কিং সাইজ যায়, আমরা পর্যাপ্ত দিতে পারি না কাস্টমারকে।
অনেক সুন্দর। হুম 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 আউট হয়ে এটা ভাই পার্সোনালি আমার পছন্দ।
দেখেন ভাই কি জিনিস দেখাইছে, দেখেন
ও মানে এটা ধরলে মাথা নষ্ট,
কম্বলের জগতে সব থেকে সফট, মানে সুপার ক্লাউডি, এটাকে বলে সুপার ক্লাউডি। এরকম লেখা থাকে ভেলভেট টাচ কোরিয়া।
সুপার ক্লাউডি। হুম এটার ওয়েট কত ভাই?
এই দেখেন এটা ভাই সাড়ে চার কেজি প্লাস, প্রায় পাঁচ কেজি হয়, প্রায় পাঁচ কেজি হয়।
হুম হুম
কিন্তু অ্যাকচুয়ালি অনেকে ভাই মনে করে যে কম্বল মনে ওজন বেশি হলে মনে হয় কম্বল দাম বেশি হয়, একবারে ভুল ধারণা ভাই।
ওজন বেশি? না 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 না, ভুল,
এটা আপনার ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্স ফাইবারের উপরে এটা ডিপেন্ড করে যে এটার মালটা কতটা কোয়ালিটি।
ডিপেন্ড করে। হ্যাঁ, যত বেশি ক্লাউডি দাম তত বেশি।
হ্যাঁ যত বেশি ক্লাউডি হবে ফ্যাব্রিক্স ভালো হবে। এই দেখেন এক স্ট্যান্ডার্ড কালার, মেড কোরিয়া লেখা আছে, এবং এটা টু পার্ট, এটা দুনো সাইড ইউজ করতে পারবেন।
কঠিন। হুম হুম
এই দেখেন ভাই দেখার মতন আইটেম, দেখছেন এখানেও লেখা থাকবে, এটা কোনো ব্যাক সাইড নেই ভাই, দুটোটা সাইডই একই রকম।
জোস জোস। হুম হুম
ওজন হবে প্রায় ছয় কেজি, দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একই রকম। হুম
পাঁচ পিসের কার্টুন, আমি একটা কালার দেখেছি, আরো বাকি চারটা কালার আছে।
ছয় হাজার। হুম ও এটাও গর্জিয়াস,
এই দেখেন ভাই, দেখেন কম্বল দেখেন ভাই, দেখার মতন।
কঠিন জিনিস। এটার ওয়েট কত? সেম, প্রায় ছয় কেজি।
প্রায় ছয় কেজি ভাই, প্রায় ছয় কেজি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল।
আচ্ছা,
এখানে কোনো কেউ রিটেল নিতে চায় তাহলে ওপেন সিক্রেট, আমাদের একশো টাকা বেশি দিলে তাই সে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে।
হুম হুম
ফাইভ পিসের কার্টুন ছয় হাজার পাঁচশো টাকা। অ্যামাজন দেখাবো ক্লাউডি, দেখার মতন।
আনকমন ওয়াও, এটাও তো সফট ভাই,
এগুলো গ্রাফিটি কালার, এগুলো হ্যাঁ সুপার ক্লাউডি, এগুলো বলে আপনি সুপার ক্লাউডি মানে সুপার সফট।
সুপার ক্লাউড।
এই দেখেন পরশ ভাই, একের ওপেন সিটের কোরিয়া ম্যাট কোরিয়া লেখা আছে।
হুম
এই দেখেন ফাইভ পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, দেখার মতন মাল ভাই।
হুম
এটার ওজন হবে পাঁচ কেজি, পাঁচ কেজি মাইনাস বা প্লাস হবে।
পাঁচ কেজি ওজন,
আমাদের হোলসেল দোকান যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই পাবে। এটা দাম দিচ্ছি ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো
এক পিস নিলে অবশ্যই একশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে এক পিস নেওয়ার সুযোগ আছে।
এক পিস নিতে।
দেখার মতন ভাই, এই সমস্তটা কম্বল আপনার ঘরে থাকলে ইনশাল্লাহ এমনি ভালো লাগবে, দেখার মতন।
ও হুম
এবং বডিতে খোদাই করা লেখা আছে কিন্তু পরশ ভাই, ওই দেখো কিং সাইজ টু প্লাই, এই দেখ দেখছেন দুটোটা সাইড দেখার মতন করছে।
হুম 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 হুম
আচ্ছা, এরপরে স্পেনের একটা কম্বল দেখাবো ভাই, বলে দিই। এটাও কিন্তু গোল্ডের ব্যাগ ভাই, এটাও গোল্ডের ব্যাগ, হ্যাঁ দেখার মতন।
আচ্ছা, এটা ভাই ওয়াও,
এটাও কিন্তু ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে, প্রায় সাত কেজি হয়, হ্যাঁ প্রায় সাত কেজি।
হুম হুম প্রায় সাত, হ্যাঁ ক্লাউডি,
দেখেন এটার দাম দিচ্ছি ভাই আমরা সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো, সাত কেজি। এটা সুন্দর কালার, সবই ভাই পছন্দের কালার, সবই পছন্দ।
এই দেখেন ভাই, দেখার মতন মাল, দেখছেন বডিতে লেখা থাকবে কিন্তু পরশ ভাই, ওই দেখেন কোরিয়া লেখা থাকবে।
হ্যাঁ খুব সুন্দর চকলেট, হ্যাঁ
ফ্যাব্রিক্সটা দেখেন, সাইজটা দেখেন, সর্বোচ্চ সাইজের।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ
আর সাইজটা বলে দিচ্ছি আমি, এটা সাইজটা কিন্তু সর্বোচ্চ সাইজের ভাই, তিনশো বিশ।
হুম
এই দেখেন ভাই, মন ভরে যাবে ইনশাল্লাহ।
ওয়াও ভাই, এটা তো একটা রাজকীয় কালার ভাই, এটা তো একদম কঠিন জিনিস।
দেখেন কালার দেখেন ভাই, দেখছেন ভাই, দেখার মতন ভাই। দুনো সাইড ইউজ করতে পারবে, এক পার্ট কিন্তু দুনো সাইড ইউজ করতে পারবে। দেখেন এই দেখেন দুনো সাইড ইউজ করতে পারবে, দেখছেন একই রকম এক পার্টের ভিতরে দুনো সাইড ইউজ করতে পারবে।
হুম কড়া কড়া,
আবার দেখাই দিচ্ছি ওই সাইডটা, এই দেখেন,
খুবই সুন্দর। এইটা ভাই একবারে জল জল করতেছে, একবারে জল জল।
হ্যাঁ ভাই দেখেন দেখার মতন একদম কিং সাইজ। এটা সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজটা
হুম হুম এটাও
তিনশো বিশ, চারটা কালারই অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এই দেখেন থেকে নয় কেজি, কিন্তু এইভাবে ধরলে মনে হবে দশ এগারো কেজি, কিন্তু না, সাড়ে আট থেকে নয়।
ওয়েট ওয়েট ভাই,
বাকি আরো তিনটা কালার আছে।
কঠিন, মানে এই শীতে এটাই ঘুমাইলে আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ ক্লাউডি, মানে সব দিক।
বেডশিট ভাই, এটাই তো গায়ে দেওয়া যাবে।
হ্যাঁ বেডশিটটা দেখেন, এগুলো এই আইটেম কেউ দেখ, হ্যাঁ সুপার ক্লাউডি কিং সাইজ, একবার কিং সাইজ, পুরো বডিটাতে এরকম টার্সেল করা।
আর সুপার ক্লাউডি, একদম কিং সাইজ, একদম কিং সাইজ।
কোরিয়ান কম্বল কিন্তু ভাই এটা একবার সুপার ক্লাউডি।
ওয়াও,
এটা বর্তমান অফারে দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বলুন ভাই,
ফোর পিসের সেট, পুরো বিছানার ফোর কম্বো সেট কম্বলের, হ্যাঁ কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম ফুল সেট তেরো হাজার পাঁচশো।
কালার পাবেন তিনটা, আমি একটা কালার দেখাইছি, বাকি আরো দুইটা কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এইটা আমি দেখছি ভাই বিশ হাজার টাকাও বিক্রি করে।
এই যে এই একটা আর একটা, হ্যাঁ যারা রিটেল করে তারা করতে পারে, আর যারা এগুলো দেয় একদিন থেকে দুদিনের সময় ভিতরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেটা কন্ডিশনের মাধ্যমে।
হুম প্রতি হুম
এই যে আমি দেখাই দিচ্ছি। আর পরে একটু কথা বলে রাখি, এই বছর প্রতারণার অনেক বেড়ে গেছে।
হুম হুম
আপনার আপনার এই আপনার ভিডিওটা আমার আপনার চ্যানেল থেকে দেখবে, এটা যারা প্রতারক দেখবেন, কথা বলবেন, কম্বল পছন্দ করবেন, এরপরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমার কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকার সামানও নিতে পারবেন।
অনেক অনেক।